ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীরা wbha test paper দু হাজার চব্বিশের শিক্ষাবিজ্ঞানের উত্তরসহ সমাধানে ভিডিওটি দেখে নাও। যেহেতু wbha test paper দু হাজার চব্বিশের শিক্ষাবিজ্ঞানের এমসিকিউ সমস্ত উত্তর করে দেওয়া আছে, সেহেতু শিক্ষাবিজ্ঞানের টেস্ট পেপারের প্রথম পেজ অর্থাৎ এফ ওয়ান থেকে শুধুমাত্র এসএকিউ উত্তরগুলো সমাধান করে দিলাম। তোমরা এসএকিউ উত্তরের সমাধান ভালো করে দেখে নাও আর পরীক্ষার জন্য এই পেজের উত্তরগুলো ভালো করে তৈরি করে রাখো। শিক্ষাবিজ্ঞানের প্রথম পেজের এসএকিউ প্রশ্নগুলো প্রথমে দিয়ে দিয়েছি এবং পরে পরপর নম্বর অনুযায়ী প্রশ্নগুলোর উত্তর করে দিয়েছি, তোমরা ভালো করে দেখে নিও। যারা চ্যানেলে নতুন তারা উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশে শিক্ষাবিজ্ঞান সহ অন্যান্য বিষয়ের টেস্ট পেপারের উত্তর সমাধানের আরও ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং সমস্ত ভিডিও সবার প্রথম পাবার জন্য নোটিফিকেশন বেল অল করে রাখো। ভিডিওটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। শিক্ষাবিজ্ঞান সহ অন্যান্য বিষয়ের wbha test paper দু হাজার চব্বিশের উত্তর সহ ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমরা ওই ভিডিও লিঙ্ক থেকে পরবর্তী সময়ে শিক্ষাবিজ্ঞান সহ অন্যান্য বিষয়ের টেস্ট পেপারের উত্তর সহ সমাধানের ভিডিওগুলো দেখে নিতে পারবে। তাহলে প্রশ্নের উত্তরগুলো পরপর ভালো করে দেখে নাও। wbha test paper থেকে অন্য কোনো বিষয়ের উত্তরের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাও। এছাড়াও শিক্ষাবিজ্ঞানের আর কোনো পেজ থেকে উত্তরের প্রয়োজন হলে তোমরা কমেন্ট করে জানাতে পারো।